মালদা আমি যে দার্জিলিংয়ে আছি, আর এখানে একজন গান গাইছে, ঠিক কোন ভাষায় গাইছে আমি ঠিক জানি না, ঠিক আছে? তো গান গাইছে।
गाइले खाने खरौटी त भैँसीके खान्छ र, गाईले खाने खरौटी त भैँसीके खान्छ र, अझै माया गाँसिरहेको हुन्छ जीवनभरि, माया गाँसिरहेको हुन्छ जीवनभरि। सानो पनि
আমি ঠিক এই মুহূর্তে মল মার্কেটের মার্কেটে আছি নিচে, ঠিক আছে? তো এখানে একটা লাইভ শো চলছে, তো লাইভ শোটা দেখানোর চেষ্টা করবো তোমাদের যে এখানে অনেকজন টাকা ইনকাম করছে গান করে, ঠিক করে, ঠিক আছে? এরা এখানে ভিডিও বানাচ্ছে অবশ্য। তো লাইভ শোটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, গান করছে, গান করে করে লোককে ইমপ্রেস করার চেষ্টা করছে। আর এখানে কিছু লেখা আছে, হ্যাঁ, হেল্প প্লিজ হেল্প সিঙ্গার, এখানে কিছু কিছু লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো মেডিকেল ট্রিটমেন্টের জন্য এখানে গান করছে। তো আমি জানি না এটা কতটা সত্যি, বাট এখানে লাইভ পারফরমেন্স করছে, ঠিক আছে? তো টাউন বাজারে এই সমস্ত জিনিসগুলো আপনি দেখতে পাবেন, ঠিক আছে? অনেকজন অনেক রকমের টাকা ইনকাম করে, এটা কতটা সত্যি আমি ঠিক জানি না। যদি সত্যিকার হয়ে থাকে তো অবশ্যই এটা হেল্প করা উচিত, আর নচেত না, ঠিক আছে? বাট এটা একটা টেলিকাস্টের মতো, লাইভ শো পারফরমেন্সের পারফরমেন্সের মতো, ঠিক আছে? কারণ এখানে এ করছে মানে নিশ্চয় কোনো চ্যানেল আছে, ঠিক আছে? এই চ্যানেলের মাধ্যমে টাকা ইনকাম করবে, তো ঠিক আছে।
Thank you very much, thank you. Specially हामीले हम ये डोनेशन ड्राइव इसलिए रख रहे हैं तो दार्जिलिंग का एक वरिष्ठ गायक जो अभी हार्ट का लंग्स का प्रॉब्लम के कारण वो अभी हॉस्पिटल में है, इसीलिए उसको बहुत ज्यादा
ইতিমধ্যে গানটা শেষ করলো, ঠিক আছে? আর আমি এখানে বেশিক্ষণ থাকবো না, তো তো শুনতে বলেন।
এটা হচ্ছে মনেস্ট্রি। আমাদের হিন্দু ধর্মের যেমন মন্দির থাকে, তো বুদ্ধদেরও তেমন এটা একটা মন্দিরের মতো, মনেস্ট্রি এটাকে বলা হয়। তো এখানে তারা নিজের ধর্মকে পালন করেন। হ্যাঁ, দেখতেই সুন্দর লাগছিল। বড় বড় মনেস্ট্রি কিন্তু আছে এখানে দার্জিলিংয়ে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দার্জিলিং টয় ট্রেন স্টেশন। আর এটাই হচ্ছে লাস্ট স্টেশন, দার্জিলিংয়ের ঘুম সবচেয়ে হচ্ছে উচ্চতম রেলওয়ে স্টেশন। আর এই এইটা হচ্ছে লাস্ট স্টেশন, মানে এখান থেকে আর কোনো দিকেও যায় না, ঠিক আছে। জংশন এটাকে বলছে জংশন। আর শিলিগুড়ি থেকে স্টার্ট হয়েছে আর এখানে শেষ হয়েছে। আর এই মুহূর্তে আপনারা হিলগুলো দেখতে পাচ্ছেন, সত্যি স্টেশন থেকে হিলগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। চারদিকে বাড়ি আর বাড়ি। আর রাতের বেলার দৃশ্য কিন্তু খুব সুন্দর লাগে, মনে হচ্ছে জোনাকি পোকাগুলো বা মিটমিট করে জ্বলে বেড়াচ্ছে। রাতের দৃশ্যটা সুন্দর লাগে। আর সকালবেলার দৃশ্যটা কিন্তু সুন্দর লাগে, যখন সূর্য ওঠে আর সূর্যের আলোগুলো যখন পাহাড়ের গায়ে পড়ে, বাড়িগুলোর উপর পড়ে, তখন তো আরও সুন্দর লাগে, সুন্দর ওঠে, মানে পাহাড়ের ছবিটা সুন্দর করে ফুটে ওঠে। প্রথমবার গিয়েছিলাম, সত্যি আলাদা রকম অনুভূতি হয়েছিল। আর এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কুল। স্কুল দেখে মনে হয় না, মনে হচ্ছে রাজপ্রাসাদ, এস টি থমাস স্কুল এটা। হ্যাঁ, সুন্দর স্কুল, বড় স্কুল। আর পাশেই যে নীল রঙের ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ব্যাডমিন্টন খেলার জায়গা। একবারে সুন্দর লাগছিল দেখে। দেখতে পাচ্ছেন ছবিটা, আমরা যেমন টিভিতে দেখি, একবারে পরিষ্কার।